खुद तो वो खुद से जो थे बात में अब क्यों मुश्किल जवानी। বুঝছো? আমি কি হিরো সাথে থেকে জিতে গেছি।
ভালো ড্যামেজ দিয়েছিলাম রে। ও আমি উপরে।
Double kill.
কথা কথা।
এই যে হাওয়া যায় আমার আলাম না, এটা তুমি দেয়।
খেলা বন্ধ গেছে। এটা
না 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 না। নাই নাই, এই যে লাইভ দেখতেছে ভাই, এই যে এই যে এই আমার লাইভটা দেখো না, এই আমার ইউটিউবে দেখছো, আবার গুল্লি কিন্তু আমরা এটা এই আমার লাইভটা দেখো না, এই কোথায় আছো তুমি?
হুম। হুম।
ইউটিউবে যাও, ইউটিউবে যাও।
হ্যালো ভাইয়া, খেলো না খাইও লাইয়া।
গাইস, এই যে আমার চাচু দিন ইসলাম মোহাম্মদ দিন ইসলাম চাচু। তো গাইস, তোমরা যা যা এখন হ্যারে একজন লাইভ দেখতেছে আমার কি গাইস, তোমরা যা যা টিম কোড পেতে চাও তারা টিম কোডের জন্য জয়েন হতে পারো আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের সাথে অ্যাড হতে পারো। ভাই পিছন দিয়ে মারছে আমারে। হন not me, হন not me, it is fun.
রে মার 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 হালা মার মানে বাহাসি তোমার ওই নিয়ে বাচ্চা ভালো না।
লাইভ স্ট্রিমের কথা এই করেছে।
এই গেছে।
হ্যাঁ।
না গেলে বা খেলা হালা খেলা মেরে ভালো ওই দাও ইমোট মারে, ইমোট মারে।
লো, আমি সিরিয়াস খেলি নাই এখনো।
আচ্ছা ঠিক আছে।
আও তো।
Restored EP for everybody.
চাচু চাচু, তুমি লাইভ স্ট্রিম করো।
অনেক জন না।
ওই বাবা আইবো।
একজনে দেখছে, একজন দেখে লাইক দিছে, দুই একজনে লাইক দিছে, তুমি তুমি কোনো লাইক দিছে।
এই এমনি লাইভ স্ট্রিম করবে না, লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইবার হবে বেশি। গাইস, যা সবাই যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে দেওয়া হবে। ওরে চাচু রে, উপরে উপরে ভিউজ করে মিলাবার। মুঝে তো
এই আমার হালা রে, একটা ড্যামেজ দিছে আমার হালা এনে।
আমি উপরে আছি।
একটা ড্যামেজ দিছে।
ও তুমি আমার লগে আছিলা?
ও।
আমি তো তোমার বাঁচাইলাম। আবার আমি কি কাবাইতেছি?
চাচু, তোমার শটগান নিলাম, ঠিক আছে? তুমি বাচ্চা আছো না? তুমি বাবা বাস লাগে না চাচু?
কে জানি বাঁচাইছে আমার। উপরে মনে একটা এনিমি আছে উপরে। ছাদের উপর একটা এনিমি আছে।
ওর চাচু, আমার লাইভ 14 জন দেখতেছে। গাইস, যা যা এখন লাইক করো নি তারা এখন লাইক করো। এই যে, এই যে লাইক 12 জনই আছে।
এনিমি আছে, নিয়ে নে।
যা যা এখন লাইক দাওনি তারা তারা একটু লাইক করে দাও গাইস। ওরে বাবা রে রে,
এ লাগবো তোমার, লাগবো লাগবো।
হ আমার লাগবে এটা।
ম্যাচ করে আছে।
তুমি এটা পাইছো, আমি এটা পাইতেছি।
ও দিব দিব।
তোমার এটা এমপি লাগবে?
তুই তুই আমাদের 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 এদিকে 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 কোনায় কোনায় বেড়া কোনায়।
তোমাকে এই যে দাও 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 দাও, এটা দাও, এটা দাও।
তুই দিয়ে দাঁড়া। তুই স্যার একটা স্যার, আমি একটা স্যার।
আমি দাও লাল টকটক আছি, দেখো তোমার লাল টকটক আছে, দেখছো?
হ্যাঁ ঠিক আছে। আমার এটা দরকার নেই, লাগে না আমার।
না না নাই। গাইস, যা যা এখন লাইক করো নি ভাই, একটু লাইক করে দাও ভাই, একটু সাবস্ক্রাইব করে দিলে ভাই কি হয় ভাই?
আর গরিব মানুষ ভাই।
ধন্যবাদ ভাই, ঠিক আছে ভাই, লাইক দিছো ভাই, যারা যারা একটু লাইক, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
গাইস চলো ওকে মেরে দেওয়া যাক। মাথা, আরে ভাই এটা রুম চাইতে পারি না, এটা রুম নিলাম কেন? ও ভাই
হুম।
চাচু, আমার এমপি একটু করে দিও, ঠিক আছে? ওপি মারাত্মক চাচু সেরা। ওরে বাবা রে, পিছে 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 পিছে। আরে আরে এমপি লো, MP5 লো। ও ও মুরা লাগা, মুরা লাগা।